প্রতি বছরের ন্যায় এবারেও লতিফিয়া দারুল কিরাত সমিতির আওতায় উত্তর পূর্বের বিভিন্ন দারুল কিরাত শাখায় রামাদান মাসব্যাপী পবিত্র কালামে পাকের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষার প্রস্তুতি চলছে। এ উপলক্ষে আজ রবিবার হাইলাকান্দি সিরাজপট্টি মসজিদের উপরতলায় জেলার কারি সাহেবগণের পড়াশোনা পাঠদানের স্তর নির্ধারণ করা হয়। এতে প্রায় শতাধিক কারি সাহেবগণ তাদের পড়া শুনিয়ে নিজ স্তরে সার্টিফিকেট গ্রহণ করেছেন। স্তর নির্ধারণের দায়িত্বে ছিলেন হজরত মাওলানা কারি মাওলানা মইনুল হক চৌধুরী ও হাফিজ কারি ফখরুল ইসলাম তালুকদার। পরে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী জেলার সকল কারিগণ সহ প্রত্যেক শাখা কেন্দ্রের সম্পাদক ও সভাপতিদের উপস্থিতিতে এক বিশেষ সমন্বয় সভা হয়। সভায় দারুল কিরাত পরিচালনায় বিভিন্ন সমস্যা নিয়ে দীর্ঘক্ষণ গঠনমূলক আলোচনা করে প্রতিকারের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাশাপাশি এদিনের সভায় দারুল কিরাতের উন্নতিকল্পে জেলা নেলকার পক্ষ থেকে আরও কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানা গিয়েছে। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশনের অর্থাৎ কেন্দ্রীয় নেলকার সম্মানিত সম্পাদক কারি মাওলানা আজিজুর রহমান লতিফি, হাইলাকান্দি জেলা নেলকার মুখ্য উপদেষ্টা কারি মাওলানা আব্দুল মান্নান মাজার ভুইয়া, জেলা সভাপতি কারি মাওলানা আব্দুল হান্নান মাজার ভুইয়া, সম্পাদক কারি মাওলানা দিলওয়ার হোসেন লস্কর, অফিস সম্পাদক কারি মাওলানা হাসিবুর রহমান বড়ভুইয়া, প্রচার সম্পাদক কারি মাওলানা জাহিরুল ইসলাম, মাওলানা নিজামুদ্দিন প্রমুখ।
بسم الله الرحمن الرحيم. ولقد أوحينا إلى موسى أن أسر بعبادي فاضرب لهم طريقا في البحر يبسا لا تخاف يبسا لا تخاف دركا ولا تخشى. فأتبعهم فرعون بجنوده فغشيهم من اليم ما غشيهم. وأضل فرعون قومه وما هدى.
মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর কম্পিউটার শিখে নিজের ভবিষ্যৎ গড়তে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভারত সরকার অনুমোদিত আইএসিটি কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার, স্লুইচ গেট বাজার, পূর্ব কাটিগড়াতে। বর্তমানে আমাদের এখানে ভর্তি প্রক্রিয়া চালু হয়েছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে খুব অল্প কোর্স ফিতে আপনি পাবেন DCA, ADCA, PGDCA, Tally with GST, artificial intelligence, DIT এর মতন গুরুত্বপূর্ণ সব কোর্সগুলি করার সুযোগ। শুধু তাই নয়, কোর্স শেষে রয়েছে ভারত সরকার মান্যতাপ্রাপ্ত সার্টিফিকেট, যা ভারতবর্ষের সমস্ত সরকারি ও বেসরকারি চাকরির আবেদনের ক্ষেত্রে গ্রহণযোগ্য। আমাদের ঠিকানা IACT computer institute, sluice gate বাজার, কাটিগড়া, কাছাড়।